আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুগণ, আজকে আমরা ব্যঞ্জনবর্ণ অক্ষরগুলি নিয়ে আসলাম। এই জন্য ব্যঞ্জনবর্ণ অক্ষর লেখার আগে ব্যঞ্জনবর্ণটি লিখে লিখছি, আপনারা দেখতে থাকুন, চোখ রাখুন ভিডিওতে, এগিয়ে যাই সামনের দিকে। এখন ব্যঞ্জনবর্ণ লেখাটি শেষ করতেছি, আপনারা দেখতে থাকুন। তারপর অক্ষর লিখব। এখন অক্ষর লেখা শুরু করব। ক কিভাবে লিখতে হয় দেখুন, ক লেখাটা আমরা দেখব। তারপর ক লেখাটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিব। এই যে বেশি বেশি করে লাইক কমেন্ট। খ কিভাবে লিখতে হয় দেখুন, এই যে খ লিখতেছি, খ লেখাটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখন লিখবো গ। গ কিভাবে লিখতে হয় দেখুন। তারপর গর পরে এখন গ হ লিখবো কিভাবে গ হ লিখতে হয় দেখুন, চোখ রাখুন ভিডিওতে। এখন উ কিভাবে লিখতে হয় দেখুন, সঠিকভাবে উ এইভাবে লিখবেন। এখন আমরা লিখব চ কিভাবে লিখতে হয় দেখুন, এই চ সঠিকভাবে চ এইভাবে লিখতে হয়। এখন স কিভাবে লিখতে হয় দেখুন, এই যে স। বর্গীয় জ কিভাবে লিখতে হয় দেখুন, চোখ রাখুন ভিডিওতে, এই যে বর্গীয় জ এইভাবে লিখতে হয়। এখন আমরা দেখব বর্গীয় জ পরে জহ, জহ কিভাবে লিখতে হয় দেখুন, সঠিকভাবে জহ এইভাবে লিখবেন। এখন এ নিয়, নিয়, নিয় কিভাবে লিখতে হয় দেখুন। এখন লিখব ড, ট, ট কিভাবে লিখতে হয় দেখুন। এখন লিখব ঠ, ঠ কিভাবে লিখতে হয় দেখুন। ড কিভাবে লিখতে হয় দেখুন, ড হ কিভাবে লিখতে হয় দেখুন। তারপর দেখব মধ্যে ন কিভাবে লিখতে হয়, সঠিকভাবে মধ্যে ন লিখুন। এখন ত লিখবো কিভাবে দেখুন।
কাট এটা হইছে না তো কই আর কি।
এখন আমরা থ কিভাবে লিখতে হয় দেখুন, সঠিকভাবে থ এইভাবে লিখতে হয়। এখন আমরা দেখব দ কিভাবে লিখতে হয় দেখুন। এখন লিখব দ হ কিভাবে লিখতে হয় দেখুন। তারপর এখন আমরা কি লিখব দন্তন্য, দন্তন্য কিভাবে লিখতে হয় দেখুন। তারপর আমরা এখনই আবার প কিভাবে লিখতে হয় দেখুন। তারপর পরবর্তী অক্ষর হলো ফ, ফ কিভাবে লিখতে হয় দেখুন, সঠিকভাবে ফ এইভাবে লিখবেন। এখন আমরা লিখব ব, তারপর আমরা এখন লিখব ব, বড় ব লিখব। তারপর ভিডিওটি শেষ। আজকে ভিডিও এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। লাইক কমেন্ট করুন।